এখন বেলা কটা বাজে দেখি, এখন বাজে তোমার হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, বারোটা বারোটা ছয় বাজে, ঠিক আছে, বারোটা ছয়, ভালো করে দেখাচ্ছি না দেখতে পাবে না, দেখো হ্যাঁ বারোটা ছয় বাজে, বারোটা ছয় আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম তোমাদের দেখার জন্য। ভিডিওটা সকাল সকাল শুরু করে দিলাম, বুঝতে পারছো। স্নান টান করে নিয়েছি, স্নান টান করে পুরো রেডি ফেডি হয়ে আজকে একদম পুরো মাথাটা চুলগুলোতে ঘষে দিয়েছি। আর চুলগুলো কেমন দেখা যাচ্ছে দেখো তো, একদম কি বলতো মানে ফুরফুর ফুরফুর করছে, বুঝতে পারছো। আর আর হচ্ছে জিল দিচ্ছে বন্ধুরা, এত সুন্দর জিল দিচ্ছে তোমাদের চুলগুলো। আর কি বলতো, একদিন আগে মাথা যদি ছাপ করি না ওরকম হয়। আবার দেখো ঘরের মধ্যে, আমাদের ঘরের মধ্যে আবার বাংলা পাখি চলে আসে, দেখছো শালিক পাখি চলে এসেছে ঘরে, দেখাচ্ছে তোমাদের কোথায় গেল আমার এখান, ওই দেখো দেখছো আমি ঘরের খালি করেছি আর ওই শালিক আসে, মানে কি বলতো ভাত খেতে আসে প্রত্যেক দিন। আমার রান্না বান্না হয়ে যায় আর ওরা হচ্ছে ভাত খাওয়ার জন্য আসে। আবার দেখো মানে তারা দিয়েছি বলে আবার দেখো মানে কাক কাক করছে, বুঝতে পারছো। প্রতিদিন ভাত খাবে আমার, এমন মানে এমনই মনে হয় যে ওর জন্য আমি রান্না করে রেখে দিয়েছি, বুঝতে পারছো। প্রত্যেক দিন আমার এখানে এসে ভাত খাবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো আজকে, ভালো জিনিস দেখাবো তোমাদেরকে জন্য। ক্যামেরাটা রাখার জায়গা খুঁজে পাচ্ছি না, আচ্ছা খুঁজে পেয়েছি, রাখার জায়গা খুঁজে পেয়েছি। আজকে দেখাবো তোমাদের হচ্ছে এটা আবার একটু দিয়ে দিলাম, পর্দাটা একটু দিলাম, দিলেও হয় না, এখানটাই হয়ে যাচ্ছে, বুঝতে পারছো। মানে এটা এক পাশে হয়ে গেছে তো এটা হয়ে যাচ্ছে। আজকে দেখাবো তোমাদের হচ্ছে লাঠা মাছে, তাহলে বললাম তোমাদেরকে আগেই বলেছেন, লাঠা মাছে হচ্ছে ওই বিয়ার খাচ্ছে, বুঝতে পারছো, লাঠা মাছে, সেটাই দেখাবো আজকে। এত সুন্দর একটা জিনিস, ক্যামেরাটা নিয়ে আমি সরে আর একটা জায়গায় নিয়ে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি লাটা মাছে কি করে বিয়ার খায়। তোমরা না দেখলে বুঝতে পারবে না। এত সুন্দর বুদ্ধি বন্ধুরা কোথায় আছে জানি না বন্ধুরা, ঠিক আছে, এত সুন্দর বুদ্ধি কোথায় পাই, দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। হ্যাঁ একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই জিনিসটা দেখো, এর মধ্যে কি আছে বলো তো, দেখো দেখতে পাচ্ছ একদম সব জমে জমে আছে, দেখো দেখতে পাচ্ছ লাঠা মাছে তোমাদের হচ্ছে বিয়ার খাচ্ছে লাঠা মাছে। এরকম সিস্টেম খুব কম, ও দেখো এরকম সিস্টেম কোথাও দেখেছো যে কি বলতো মানে ছেলে এটা কি করেছে এর মধ্যে, হ্যাঁ মাছ ধরেছে, মাছ ধরে নিয়ে তারপর আমাকে বলে কি ও একটা জিনিস দেখবো, আমি কই কি দেখি তো, হ্যাঁ তারপরে এর মধ্যে সব মাছগুলো ভরেছে। তাই আমি বলছি দারুণ সিস্টেম তো। আর দেখো সবাই জুবুরু পুরো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দরই, দেখো একদম আবার নিচে নামে আবার উপরে ওঠে। তার জন্য আমি ভাবলাম যে লাঠা মাছও তোমাদের হচ্ছে এটা খায়, বুঝতে পারছো, লাঠা মাছে দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। দেখো যত নাড়া যত নাড়া দেবো না তত দেখো এরকম করে কিল গিল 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 করে মানে কি হচ্ছে, ওই দেখো ওই উপরে উঠে যাচ্ছে, ওই দেখো হেভি লাগে দেখতে, দারুণ লাগে। তাই তোমাদের লাঠা মাছও দেখো খায়, বুঝতে পারছো? এটা রেখে দিই, তাহলে আবার ভেঙে গেলে আমার আবার বকা দেবে। হ্যাঁ বলবে আমি এত সুন্দর করে রাখছি আর তুমি হচ্ছে হুম ভেঙে দিয়েছো, আর বকা দেবে একদম। গাড়াটা কোথায় রাখলাম ওনার গাড়াটাতে চুল করা বাঁধি, এখানে এখানটায় বাঁধি, শুকাই গেছে চুল মনে হচ্ছে আমার, আমার চুল শুকাই গেছে, বুঝতে পারছো? এখানে বেঁধে রাখি, পাগলি মানে পাখির বাসা করে দেবো এখানে বেঁধে। দেখ এখানে বেঁধে দিয়েছি, পাখির বাসা করে দিয়েছি, একদম সুন্দর করে বেঁধে দিয়েছি একদম। তাহলে বন্ধুরা অনেক কিছু দেখালাম তোমাদের। লাঠা মাছে হচ্ছে বিয়ার খায়, আর হচ্ছে টান টান করে পুরো রেডি হয়ে গেছি, আর বেশি বড় করলাম না, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও সবাই, ঠিক আছে? আর বেশি বড় করলাম না বন্ধুরা, ঠিক আছে? সবাই ভালো থেকো।